ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম শ্রী পরমাত্মনে নমঃ। তৃতীয় অধ্যায় কর্মযোগ। অর্জুন উবাচ, জ্যায়সি চেৎ কর্মণস্তে মতা বুদ্ধির্জনার্দন, তৎকিং কর্মাণি ঘোরে মাং নিয়োজয়সি কেশব। ব্যমিশ্রেণেব বাক্যেন বুদ্ধিং মোহয়সীব মে, তদেকং বদ নিশ্চিত্য যেন শ্রেয়মাপ্নুয়াম। শ্রী ভগবানুবাচ। লোকেऽস্মিन् দ্বিবিধা নিষ্ঠা পুরা প্রোক্তা ময়ানঘ। জ্ঞানযোগেন সাংখ্যানাং কর্মযোগেন যোগিনাম্। ন কর্মণামারম্ভং নৈষ্কর্ম্যং পুরুষোऽশ্নুতে। ন চ সন্ন্যাসনাদেব সিদ্ধিং সমধিগচ্ছতি। ন হি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠত্যকর্মকৃৎ। কার্যত্যবশঃ কর্ম সর্বপ্রকৃতিজৈর্গুণৈঃ। কর্মেন্দ্রিয়াণি সংযম্য য আস্তে মনসা স্মরন্। ইন্দ্রিয়ার্থান্ বিমূঢ়াত্মা মিথ্যাচারঃ স উচ্যতে। যস্ত্বিন্দ্রিয়াণি মনসা নিয়ম্যারভরতে অর্জুন। কর্মেন্দ্রিয়ৈঃ কর্মযোগমসক্তঃ স বিশিষ্যতে। নিয়তং কুরু কর্ম ত্বং কর্ম যজ্ঞকর্মণঃ। শরীরযাত্রাপি চ তে ন প্রসিদ্ধ্যেৎ কর্মণঃ। যজ্ঞার্থাৎ কর্মণোऽন্যত্র লোকোऽয়ং কর্মবন্ধনঃ। তদর্থং কর্ম কৌন্তেয় মুক্তসঙ্গঃ সমাচর। সহ যজ্ঞাঃ প্রজাঃ সৃষ্টাঃ পুরূরবা চ প্রজাপতিঃ। অনেন প্রসবিষ্যধ্বমেষবতিষ্ঠ কামমদুটুক। এই যে যজ্ঞ করবার জন্যে ব্রহ্মা অনুমতি করেছিলেন, দেবান ভাবয়তানেন তে দেবা ভাবয়ন্তঃ পরস্পরং ভাবয়ন্তঃ শ্রেয়ঃ পরমাবস্যৎ ইষ্টান ভোগান হি বৈ দেবা যজন্তি যজ্ঞভাবিতাঃ। তদর্থান প্রদাতব্যো যো ভুঙ্ক্তে তেনৈব সঃ। যজ্ঞশিষ্টাশিনঃ সন্তঃ মুচ্যন্তে সর্বকিল্বিষৈর্ভুঞ্জতে তে ত্বঘং পাপা যে পচ্যন্তত্তকারণাৎ। অন্নাদ্ ভবতি ভূতানি পর্জন্যসম্ভবঃ যজ্ঞাদ্ ভবতি পর্জন্য যজ্ঞ কর্ম সমুদ্ভবঃ। কর্ম ব্রহ্মোদ্ভবং বিদ্ধি ব্রহ্মাক্ষর সমুদ্ভবম্। তস্মাৎ সর্বগতং ব্রহ্ম নিত্যং যজ্ঞে প্রতিষ্ঠিতম্। এবং প্রবর্তিতং চক্রং নানুবর্তয়তি হযম্। অঘায়ুরিন্দ্রিয়রামমঘং পার্থ স জীবতি। যস্তত্তরতিরেবং সাদত্তৃপ্তশ্চ মানবঃ। আত্মন্যেব চ সন্তুষ্টঃ স কার্যং ন বিদ্যতে। নৈব তস্য কৃতেনার্থো ন কৃতে নেহ কশ্চন। ন চাস্য সর্বভূতেষু কশ্চিদর্থব্যপাশ্রয়ঃ। তস্মাদসক্তঃ সততং কার্যং কর্ম সমাচর। অসক্তো হ্যচরং কর্ম পরমাপ্নোতি পুরুষঃ। কর্মণৈব হি সংসিদ্ধিমাস্থিতা জনকাদয়ঃ। এমনি গীতাযজ্ঞ জনক ঋষি মহারাজরা করেছিলেন। তাই বললেন, লোক সংগ্রহমেবাপি সংস্পর্শং কর্তুমর্হতি। তোমরা সেই জনকের মতো, ঋষিদের মতো যজ্ঞ করতে থাকো। যদ্ যদাচরতি শ্রেষ্ঠস্তত্তদিতরো জনঃ। স যৎ প্রমাদং কুরুতে লোকস্তদনুবর্ততে। ন মে পার্থাস্তি কর্তব্যং ত্রিষু লোকেষু কিঞ্চন। নানাব্যপ্তমব্যপ্তব্যং বর্ত এব চ কর্মণি। যদিহ্যহং ন বর্তেয়ং জাতু কর্মণ্যতদিন্দ্রিতঃ। মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্যাঃ পার্থ সর্বস্য। আরো ভগবান বললেন, উৎসীদেয়ুরিমে লোকা ন কুর্যাং কর্ম চেদহম্।
করস্য চ কর্তা সামুপহন্নামিমা প্রজা সক্তা কর্মণ্য বিদ্বাংস যথা কুর্বন্তি ভারত কুর্যাদ বিদ্যাং তথা সগত চিকীর্ষ লোকসংগ্রাম ন বুদ্ধির্ভেদং জনয়েদ জ্ঞানং কর্মসঙ্গিনাম যোজয়েৎ সর্বকর্মাণি বিদ্যাং যুক্ত সমাচরণ। তারপরের শ্লোক ভগবান বলছে 27 শ্লোকে, প্রকৃতে ক্রিয়মাণানি গুণৈ কর্মাণি সর্বস্ব অহংকার বিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে তত্ত্ববিত্তু মহাবাহো গুণ কর্ম বিভাগয়ম।
বস্ত্র বিতরণ চলছে। এই বস্ত্র বিতরণ হচ্ছে শিরীষতলা হরিনাম সমিতি থেকে আমাদের বস্ত্র বিতরণ করা হচ্ছে।
কেমন করে আজি আনন্দে ভাই চলে সবাই মাধব আনিতে, মাধব আনিতে। আজ আনন্দেতে চলে সবাই মাধব আনিতে, মাধব আনিতে। আজি আনন্দে ভাই চলে সবাই মাধব মাধব আনিতে। আজ
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তাই চাঁদের প্রেমের বাজারে তোরা
লুটে নে নিতাই চাঁদের প্রেমের বাজারে,
তোরা লুটে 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 নে নিতাই চাঁদের প্রেমের বাজারে তোরা।
লুটে লুটে রে নিতাই চাঁদের প্রেমের বাজারে।
আবার অমূল্য ধন হয় বিতরণ মূল্য দিতে কে পারে?
অমূল্য ধন হয় বিতরণ মূল্য দিতে কে পারে?
আবার অমূল্য ধন হয় বিতরণ মূল্য দিতে কে পারে?
অমূল্য ধন হয় বিতরণ মূল্য দিতে কে পারে?
আমার নিতাই চাঁদের প্রেমের বাজারে তোরা লুটে নিবি লুটে নে নিতাই চাঁদের প্রেমের বাজারে।
তোরা লুটলি বিকে লুটে নে নিতাই চাঁদের প্রেমের বাজারে।
আবার হাতে রাজা নিত্যানন্দ পাত্র গৌরচন্দ্র,
হাতে রাজা নিত্যানন্দ পাত্র হলেন গৌর।
আবার হাতে রাজা নিত্যানন্দ পাত্র।
শ্রী গৌর হরি।
আর অদ্বৈত ঘরে শান্তিপুর নারী,
শান্তি নারী
আর অদ্বৈত ঘরে শান্তিপুর নারী।
শান্তি নারী।
আর
পাবন শ্রী গৌর হরি, ভজ পতিত পাবন শ্রী গৌর হরি।
আর বসিতে আসন দিল রত্ন সিংহাসন,
আসন দিল রত্ন সিংহাসনে,
তুষিকাল জল কইল পাদ প্রক্ষালন ভজ।
পতিত পাবন শ্রী গৌর হরি, ভজ পতিত পাবন শ্রী গৌর হরি।
আর শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু কর অবদান,
চৈতন্য প্রভু অবতার,
আর শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু কর অবদান।
চৈতন্য প্রভু অবতার।
আর মন্দিরে প্রভু কর দয়াল,
পতিত পাবন শ্রী গৌর হরি, ভজ পতিত পাবন শ্রী গৌর হরি।
আর অদ্বৈত প্রভু দক্ষিণে
দক্ষিণে
আর বামেতে অদ্বৈত প্রভু দক্ষিণে
দক্ষিণে
আর মধ্যে
বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে।
रंग सारी गुलाबी चुनरिया रे, रंग सारी गुलाबी चुनरिया रे, मोह मारे नजरिया सवरिया रे, मोह मारे नजरिया सवरिया। रंगी सारी गुलाबी गुलाबी चुनरिया हो, रंग सारी हाय पहनी सारी गुलाबी चुनरिया रे, मारे नजरिया सवरिया रे, मारे नजरिया सवरिया।
বাঁশি রে, বিনা ফুঁকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে, বিনা ফুঁকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে।
দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম। দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। আজ প্রেমানন্দে বাহু তোলে নাচরে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কত পাপি তাপি তরে গেল এই মহানামে, এই মধুর নামে ছড়িয়ে দেব সকল গ্রামে। কত পাপি তাপি উদ্ধারিল এই মহানামে, এই মধুর নামে ছড়িয়ে দেব সকল গ্রামে। শহরে গিয়েও গাইব কৃষ্ণ নাম।